12 লাইন লেখা রয়েছে মুসলিম মৌলবাদের বিরুদ্ধে, পেজ নাম্বার 39।
কোথায় লেখা আছে মুসলিম মৌলবাদ শব্দটা? কোথায় লেখা আছে?
আমি একদম বলে দিচ্ছি, পেজ নাম্বার 37 প্যারা 2.78।
কত নম্বরে? হ্যাঁ, কি লেখা আছে পড়ুন না, পড়ুন না, পড়ুন না।
আমি একদম এক্সট্রিম লাইন ধরে আপনাকে বলে দিচ্ছি, একদম একদম আমি আপনাকে পড়ে শুনিয়ে দিচ্ছি। এক সেকেন্ড, আমাকে বলতে দিন, একটু পড়ে শুনিয়ে দিচ্ছি।
আপনি জামাত নিয়ে,
Muslim fundamentalism and extremist organisation, page number 37, 2.78, পড়ে নিতে পারো, 2.78। Muslim fundamentalism and extremist organisation like the Jamaat Islami and the SDPI political wing of Popular Front of India are working to expand their influence among the Muslim masses.
আরে এটা তো Kerala নিয়ে বলছেন আপনি, বাংলাতে আনসারুল্লাহ বাংলার কথা আছে, জামাতুদ দাওয়ার, আপনি কি বলছেন?
এক সেকেন্ড, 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 প্লিজ প্লিজ প্লিজ,
আমি নির্দিষ্টভাবে সৈকত গিরিকে প্রশ্ন করব।
লীগের সাথে
সৈকত গিরি, আমার সূত্র বলছে নির্দিষ্টভাবে কাগজ আমার হাতে আছে, 38 নম্বর পাতায়। সৈকত, 38 নম্বর পাতায় কোনো ইসলামী মৌলবাদ নিয়ে কোনো লাইন নেই, মনুবাদ নিয়ে লাইন আছে।
করা উচিত। আপনারা কিছু বলবেন না? আপনাদেরই তো মঠের একজন প্রধান বলছে যোগীর পদত্যাগ করা উচিত, আপনি সে নিয়ে কিছু বলবেন না?
তুমি বললে 38 নম্বর পাতাতে ইসলামী মৌলবাদ নিয়ে লাইন আছে, নেই, নেই, ইসলামী মৌলবাদ নিয়ে কোনো লাইন নেই।
খালি হিন্দু মুসলমান। সনাতন ধর্মের এই শিক্ষা আছে যে এক ধর্মকে আক্রমণ করা।
মৌলবাদ নিয়ে কথা বলতে পারে না এরা। ইসলামিক মৌলবাদ নিয়ে কথা বলতে গেলে এদের গায়ে জ্বালা হয়।
কাউন্টার মনুবাদী অ্যান্ড অবস্কিউরেন্স ফোর্সেস, মনুবাদী শক্তিকে পরাস্ত করার কথা আছে 38 নম্বর পাতায়। কোথায় তুমি ইসলামী মৌলবাদ দেখলে? নেই।